রাজ্য বাজেটে মদ বিক্রি করে বেশি পরিমাণ রাজস্ব আদায়ের পরিকল্পনার প্রতিবাদে যুব সংগঠন এআইডিওয়াই এর পক্ষ থেকে নারায়ণগড় ব্লকের রেডিপুর বাজারে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন এআইডিওয়াইওর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, জেলা নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা। এআইডিওয়াইও দাবি, বিহার রাজ্য মদ নিষিদ্ধ ঘোষণা করেছে, যার ফলে বিহারে পথ দুর্ঘটনা, পারিবারিক হিংসায় নারী নির্যাতন আশি শতাংশের বেশি কমে গেছে। কিন্তু বাংলাতে রাজ্য সরকার বেকার যুবকদের কাজ না দিয়ে বাড়তি মদ বিক্রির পরিকল্পনা করে যুবশক্তিকে বিপদে চালিত করার ঘৃণ্য চেষ্টা করছে। আজ পশ্চিমবাংলার অধিকাংশ ক্ষেত্রে খুন ধর্ষণের ঘটনা ঘটছে নেশাগ্রস্ত হওয়ার ফলে। ফলে রাজ্য সরকার কাজের পরিবর্তে মদ জুয়ার উন্মুক্ত বাজার খুলে দিচ্ছে। ব্রিটিশরা যখন মদ খাইয়ে বাংলা যুবকদের বিপদে চালিত করার চেষ্টা করেছিল, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল এই যুবশক্তি। রাজ্য সরকারের রাজ্য বাজেটের এই পরিকল্পনার বিরুদ্ধে সংঘবদ্ধ লড়াই করার আহ্বান জানিয়েছেন।
আপনারা সকলেই জানেন, অতি সম্প্রতি রাজ্য সরকার বিধানসভায় যে রাজ্য বাজেট পেশ করেছে, সেই বাজেটে আমরা অত্যন্ত হতাশার সঙ্গে দেখলাম যে রাজ্য সরকার রাজস্ব আদায়ের নাম করে আজকে যেভাবে বেকার যুবকদের কাজের সংস্থান না করে রাজ্য সরকার মদের যেভাবে ঢালাও বিক্রির পরিকল্পনা নিয়েছে এবং আজকে সমস্ত বেকার যুবকরা যখন এক রাজ্য থেকে আরেক রাজ্যে পাড়ি দিচ্ছে, সেই বেকার যুবকদের কর্মসংস্থানের কোনো পরিকল্পনা এই বাজেটে নেই। আমরা অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে যেমন প্রতিবাদ করছি, তেমনি পশ্চিম মেদিনীপুর জেলা দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে লেডিপুর বাজারে এই রাজ্য সরকারের রাজস্ব আদায়ের নাম করে যে মদ বিক্রির পরিকল্পনা ব্যাপক, এর বিরুদ্ধে আমরা লাগাতারভাবে আন্দোলন সংগঠিত করছি। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে রেডিপুর বাজারে আমরা একটি এই মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করেছি।